শুরু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমরা এখন অবস্থান করছি, আমি আমার সাথে আরও আমার আছে আমার ছোটো ভাই মোহাম্মদ মামুন, ভিডিও করতেছে বর্তমানে। হ্যাঁ, আমরা এখন অবস্থান করছি বড়ুয়াকোনা, বাংলাদেশের কলমা নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলাধীন বড়ুয়াকোনা সীমান্তবর্তী এলাকা। আমরা যে এখন যে নদীটার ভিতরে অবস্থান করছি, যে নদীটায় অবস্থান করছি, যে দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম হচ্ছে মহাদেব নদী। এই নদীটা সোজা ভারত থেকে আসছে। এই যে দেখেন আপনাদের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়টা, এটা হচ্ছে পুরোটা ইন্ডিয়া সীমান্তে পড়ছে। আসলে উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা দেশ ভাগ করে, তখন এই দেখেন যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের কুল ঘেঁষে হচ্ছে বাংলাদেশের সীমান্ত। অর্থাৎ যে যে যেই স্থান থেকে পাহাড় শেষ হয়েছে ওই স্থান থেকে বাংলাদেশ শুরু হয়েছে। অর্থাৎ যে স্থানে পাহাড় শেষ ওই স্থানেই হ্যাঁ ইন্ডিয়ার সীমান্ত, অর্থাৎ ভারতের সীমান্ত, আর এরপরে হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ তখন ভারত পুরোটা পাহাড় যে ধন, পাহাড় যে একটা সম্পদ, এই সম্পদটা নিয়ে নিয়েছে তখন। তো ওই যে দেখতেছে পাহাড়, ওই রাজ্যটা, ওই ভারতের যে রাজ্যটা বাংলাদেশের সীমান্তের সাথেই আমরা যে যেখানে অবস্থান করছি এর সাথেই যে সীমান্তটা, এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য, ঠিক আছে। এই যে দেখেন আমার ছোটো ভাই মোহাম্মদ আব্দুল আব্দুল্লাহ মামুন, ঠিক আছে। আর আমরা এখানে অবস্থান করছি, তো এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে লাল নিশান দেখতে পাচ্ছেন, ওই যে এটা হচ্ছে বিটিআর, অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড, যাকে বিজিবি বলা হয়, তারা একটা সতর্ক সংকেত দিয়ে দিচ্ছে এখানে, যাতে করে আমরা এই সতর্ক থেকে বুঝতে পারি যে আমাদের আর বেশি দূর যাওয়া হ্যাঁ সমীচীন নয়। তো আমরা এখন আমরা এখানে অবস্থান করছি। তো চলেন একটু সামনে যাই। এই যে দেখতে পাচ্ছেন পাহাড় আরও কাছে এসে গেছে। হ্যাঁ, যতই যাচ্ছে ততই আমাদের বাংলাদেশের সীমান্ত আমরা হ্যাঁ সীমান্তের শেষ প্রান্তে অবস্থান করছি। যতই যাচ্ছে ততই সীমান্ত নিকটবর্তী নিকটবর্তী হচ্ছে। হুম, তো এই পর্যন্তই।